মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा कब्र की साया तले। কবি আমাদেরকে বুঝাই দিতে যাচ্ছেন এই কথাই যে তোমার যা কিছু করার আসমানের নিচে জমিনের উপরে যে সময়টা তোমার রয়েছে, এই সময়টা বান্দা তোমার যা করার তুমি করে নাও। এরপর তুমি যতই কাঁদো না কেন, তোমার কোনো কাজে আসবে না। এই জন্য আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাই স্মরণ করিয়ে দিতে চান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ওয়ালতানজুর, তুমি দেখো যে তুমি সামনের জন্য তুমি কি প্রেরণ করেছ। যে দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে তুমি আমি আল্লাহকে ভুলে গিয়েছ, কিন্তু তুমি কি চিন্তা করেছ আমি আল্লাহ তোমাকে যে সমস্ত বিধান দিয়েছি, যা করতে বলেছি, তা কি তুমি করেছ? আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তোমাদেরকে সুযোগ দিলাম, যখন ধরবো তখন আর ছাড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে ভয় করো এবং তুমি দেখো সামনের জন্য তুমি কি প্রেরণ করেছ। তোমার এই দুনিয়ার জগৎ তো শেষ নয়, তোমার সামনে যে জগৎটা রয়েছে সেই জগতের জন্য তুমি কি করেছ? আল্লাহ রাব্বুল আলামিন পরে আবার বলেন, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। এরপর আল্লাহ আবার বলেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা বান্দা যা করো, যদি আমি আল্লাহকে ভয় না করো, তাহলে মনে রেখো তোমরা যা কিছু করো, আমি আল্লাহ সব কিছুই দেখি এবং সব কিছু জানি। আমার কাছে যখন আসবে তখন তোমার সব খবর হবে। আজকে জান্নাতের বাগান মিলানো হয়েছে।
পৃথিবীর মধ্যে কয়েকটা জান্নাতের বাগানের কথা রাসূল বলেছেন। 1 নম্বর বলেছেন, মসজিদ হলো জান্নাতের বাগান। রিয়াজুল জান্নাহ, যারা নাকি গিয়েছেন হজ করতে, সেখানে গিয়ে দেখেছেন রিয়াজুল জান্নাহ। সেখানে রিয়াজুল জান্নাতে গিয়ে হাজী সাহেবরা দুই রাকাত নামাজ পড়ে, সেটাও জান্নাতের বাগান। আর মাহফিলগুলো যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেটাও মাহফিলের, সেই মাহফিলগুলো হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান আজ আছে, কাল থাকবে না। আজ আছে, রাত হয়তো 11টা না হয় 12টা পর্যন্ত থাকবে। যাদের ভাগ্য ভালো তারা জান্নাতের বাগানে বসে পড়বে। আর এই জান্নাতের বাগানের ভিতরে বসলে কি লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লম্বা হাদিস, আমি এদিকে যাচ্ছি না। রাসূলের হাদিসের মধ্যে বলেছেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, যারা এই মাহফিলে বসে তাদের উপরে সকিনা নাযিল হয়। আর এই মাহফিলে যারা বসে, রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দাগুলো এই মাটির মধ্যে সামান্য একটা তেরফলের উপরে বসে বসে কি করতেছে? বলতেছে, আল্লাহ, আপনার কোরআন এবং হাদিসের আলোচনা শুনছে, আপনার বড়ত্বের কথা শুনছে, আপনার মহব্বতে, আপনার ভয়ে, আপনার রাসূলের মহব্বতে তারা সেখানে বসেছে। আল্লাহ বলবেন, আমার বান্দারা কি আমাকে দেখেছে? কয় না। তারা তাহলে আমাকে ভয় পায় কেন? বলল যে উলামায়ে কেরামের মুখে শুনেছে, কোরআন এবং হাদিস থেকে শুনেছে। কয়, দেখো আমার বান্দাগুলো দুনিয়ার কত কাজ, সকল কাজের ব্যস্ততা একদিকে রেখে তারা এই মাহফিলের প্যান্ডেলে চলে এসেছে, বসে পড়েছে। আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, আমার এই বান্দাগুলোকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। যতক্ষণ বসা থাকবেন চতুর্দিক দিকে নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে চতুর্দিক দিকে ফেরেশতারা কি করে বেষ্টনী দিয়ে দাঁড়িয়ে, বেষ্টনী দিয়ে আপনাদেরকে পাহারা দিচ্ছে। আর সকিনা নাজিল হচ্ছে। সকিনা কি জিনিস, এই আলোচনা করতে গেলেও সময় পাবো না, অনেকগুলো সময়ের দরকার। যেহেতু আজান হয়ে যাবে, তারপর আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা বলবো। আল্লাহ তাআলা যে বলছেন, "ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।" আমরা সকলেই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নাম শুনেছি, কি বলেন, শুনেছি কিনা? যাকে বড় পীর বলা হয়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির এক মুরিদ ওনাকে দাওয়াত দিলেন যে, "হুজুর, আমার বাসায় দাওয়াত।" তো হুজুরের তাহকিক করার জন্য বলছে, "বাবা, তোমার কি কি আছে, টাকা সম্পদ কেমন আছে, ঘর বাড়ি কয়টা আছে, তোমার সন্তান কয়জন? তখন লোকটি বলল, হুজুর, আমার টাকা পয়সা কেমন নাই, আমি 2000 টাকার মালিক, আমার একটা মাত্র ঘর আছে, আমার একটা মাত্র সন্তান আছে। আপনি অমুক দিন দাওয়াত দিলে হুজুর আমি অনেক খুশি হব। হুজুর দাওয়াত রাখলেন, দাওয়াত রেখে হাঁটতে হাঁটতে চললেন। সময় মতো যাইতেছেন যাইতেছেন, রাস্তায় দেখলেন একটা লোকের সাথে দেখা। বলল, কই যান হুজুর? অমুকের বাসায় যাইতেছি। লোকটা তো ভালো না। তখন হুজুরের মনে একটু কষ্ট লাগলো। আর একটু সামনে যখন গেল, দেখা গেল একটা যুবক দাঁড়িয়ে আছে। বলল, বাবা, তোমার অমুককে তুমি কি চিনো? বলল যে আমার বাবা আমাকে আপনাকে নেওয়ার জন্য পাঠিয়েছেন। বললেন, চলো তোমাদের বাসার দিকে যাইতে থাকি আর কথা বলতে থাকি। বাবা, তোমাদের সম্পদ কেমন আছে, ঘর কয়টা? বলল যে হুজুর, এই এলাকার যত ঘর দেখেন এগুলি সবগুলোর ঘরের মালিক হলো আমার বাবা। হুজুর চিন্তা করলেন, লোকটা কি আমার সাথে আমার মুরিদ হইয়া আমার সাথে সে দুই নম্বরই করলো, এটা কি হতে পারে? আর আবার একটু সামনে গেলেন, গিয়ে বললেন, বাবা, তোমরা কয় ভাই বোন? বললো, আমরা 5 ভাই, বোন নাই। বলল যে উনি বলল ওনার একটা মাত্র সন্তান। ভিতরে কৌতূহল সৃষ্টি হয়ে গেল। এরপর বলল, বাবা, তোমার বাবার টাকা পয়সা কেমন আছে? বলল যে হুজুর, বাবার টাকা পয়সার অভাব নাই। তো হুজুর কৌতূহল নিয়ে বাসায় প্রবেশ করলেন। করার পর খাবার আনা হলো। হুজুর বললেন, খাবার রাখো, তোমার সাথে আমার কথা আছে। বলো তো, এই তোমার ঘর কয়টা? বলল হুজুর, আমার ঘর একটা। তুমি বলছো তোমার ঘর একটা, তোমার সন্তান বলতেছে যা ঘর দেখছি এগুলো সব তোমার ঘর। লোকটি বলল, হুজুর, আপনি বলেছেন মুমিন বান্দার আসল ঘর হলো কবর। এই জন্য আমি বলেছি আমার ওই ঘরকে ঠিক আমি করতেছি হুজুর। যেদিন আপনার হাতে বায়াত হয়েছি, যেদিন আপনি বলেছেন, আমি তখন থেকে আমার ঘর একমাত্র কবরকে মনে করি। এই জন্য আমি বলেছি আমার ঘর একমাত্র একটাই, সেটা হলো কবর। বলল যে হুজুর, এরপর হুজুর বললেন, তুমি বললা তোমার সন্তান একজন, তোমার তো 5 সন্তান, তুমি একটা সন্তানের কথা বললে কেন, মিথ্যা কথা বললা কেন? বলল যে হুজুর, আপনি বলেছেন মা বাবার সন্তান ওইটাই যেটা আল্লাহওয়ালা, যেটা আল্লাহকে ভয় করে, মা বাবার খেদমত করে, মা বাবার কথা মতো চলে, ওইটাই হলো আসল সন্তান। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, বাবা, তুমি বললা তোমার ঘর একটা, কিন্তু ঘরের জবাব পাইলাম, কিন্তু তোমার সন্তানের তো জবাব পাইলাম না। তখন বললেন যে হুজুর, আপনি যে বলেছিলেন সন্তান ওইটাই যেটা আল্লাহওয়ালা, যেটা মা বাবার অনুগত। আমার পাঁচ সন্তানের মধ্যে একটা সন্তানই আছে যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আমার খেদমত করে, ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজের সময় পানি গরম করে দেয়, বাবা উজু করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন। আমি সেই দিকে লক্ষ্য করে বলেছি, আমার সন্তান একটাই। বাবাজিরা আমার, ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে দেখতেছেন সামনে কত সুন্দর পাঞ্জাবি, পায়জামা, কত সুন্দর টুপি, মাথায় রুমাল, এরা আপনাদের যাদের সন্তান আপনারা মাদ্রাসায় দিয়েছেন, এটাই আপনার সন্তান। এই সন্তানকে যেই দিন মাদ্রাসায় দিয়েছেন, ওই দিন থেকে আপনার আমলনামায় শুধু নেকি আর নেকি লেখা হইতে থাকে। কিভাবে গো বাবাজি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তালিবুল ইলম, যারা মাদ্রাসায় পড়ে, এরা যখন রাস্তা দিয়ে হাঁটে, ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয়, বলে, বাবা, তুমি আমার পরের উপর দিয়ে হাঁটো, তুমি অনেক দামি মানুষ, কিন্তু মানুষ তোমাকে চিনে না। মানুষ তোমাকে মোল্লা বলে, মানুষ তোমাকে টিটকারি বলে, মাদ্রাসায় পড়ো দেখে খারাপ গালি দেয়। বাবা, তোমার মর্যাদাটা কি সেটা আমরা জানি। এই বাচ্চাগুলোকে নিয়ে মা অথবা বাবা যখন মাদ্রাসার ভিতরের দিকে রওনা দেয়, প্রত্যেকটা কদমে কদমে মা বাবার আমলনামায় নেকি লেখা হতে থাকে, গুনাহ মাফ হতে থাকে। এরাও কি করে? ফেরেশতাদের পরের উপর দিয়ে চলতে থাকে। এই জন্য আমার নবী, আপনার নবী বলে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে মানুষ, পৃথিবীর মানুষ জেনে রাখো, পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বোত্তম হইল সেই ব্যক্তি যে কোরআন শরীফ শিখে এবং অন্যদেরকে শিখায়। এই যে আপনার সন্তানটাকে মাদ্রাসায় দিলেন, কিয়ামতের ময়দানে এই সন্তান আপনার আমার জন্য নাজাতের উসিলা হবে। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু মিন আশরাতিন কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমার সন্তানটাকে তুমি যখন মাদ্রাসায় দিলা, সে কোরআন এবং হাদিস পড়লো, সে হালালকে হালাল মনে করলো, হারামকে হারাম মনে করলো, আমি আল্লাহ তোমার এই সন্তানকে জান্নাতে দিব। সুবহানাল্লাহ। এবং এই কথা বলে রাসূল শেষ করেন নাই, বলতেছেন এই সন্তান তার বংশের থেকে আল্লাহ তাআলা সুপ্রিম একটা পাওয়ার দিবেন যে তোমার বংশ থেকে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, জাহান্নামে যাবেই যাবে, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। ওইখান থেকে 10 জনকে বাছাই করে তুমি পাওয়ার দিয়ে দিলাম, তুমি যাদেরকে পছন্দ হয় তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য ওই সন্তান এসে ওই দিন আপনার আমার সন্তানটা সর্বপ্রথম তার মাকে খুঁজবে, বাবাকে খুঁজবে। এই জন্য আপনারা যারা সন্তান মাদ্রাসায় দিয়েছেন, একটা সন্তানই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য যারা মাদ্রাসায় দিয়েছেন ঠকেন নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, লম্বা আলোচনা, ওদিকে আর আমি গেলাম না। এতটুকু মাদ্রাসায় দেওয়ার কারণে আপনারা ঠকেন নাই। আরেকটা কথা মনে রাখবেন, যারা ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়েছেন, একটা হরফ পড়লে 10 নেকি। কয় নেকি? 10 নেকি। হুজুররা যখন পড়ায় আলিফ, আলিফ পড়াতে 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 তাকে মুখস্থ করায় আর লেখায় আর মোছায়। যতবার পড়লো 10টা করে নেকি পাইলো। এই ছোট ছোট বাচ্চাদের তো কোনো আমলনামা নাই, আছে ভাই? কথা বলেন, আছে? নাই। এখন এই বাচ্চার এই নেকিগুলো কোথায় যাবে? রাসূল বলেন, এই বাচ্চাদের মা বাবার আমলনামা যে আছে, এই আমলনামায় বাচ্চাদের এই এগুলো প্রত্যেকটা নেকি কম্পিউটারের মতো দৌড়ে ওদের আমলনামায় যায় যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে দেখেন, ব্যাংকে অ্যাকাউন্ট করতে যান, অ্যাকাউন্ট নিবে না। কি বলবে? না, তোমার অ্যাকাউন্ট চলবে না, তুমি নাবালক, তোমার অভিভাবক নিয়ে আসো, গার্ডিয়ান নিয়ে আসো। অভিভাবকের অ্যাকাউন্ট হবে, কিন্তু তোমার অভিভাবকের খাতায় তুমি যা জমা দিবা সব ওইখানে জমা হবে, তোমার অভিভাবক তোমাকে পরে দিয়ে দিবে। কিন্তু কিয়ামতের ময়দানে এমন না, মা সন্তানের যা আমল আছে বাবা মার আমলনামায় যোগ হবে, কিন্তু এগুলো কি করা হবে না, ফেরত দেওয়া লাগবে না। আল্লাহ একে আরো এর চেয়ে ভরপুর দিয়ে দিবেন। সুবহান। এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা, তোমার এত টাকা, কোটি কোটি টাকা, তুমি বললা মাত্র 2,000 টাকার মালিক তুমি। বললো যে, হুজুর, আপনি বলেছিলেন যে তুমি যে টাকা আল্লাহর রাস্তায় খরচ করেছো, আল্লাহর রাস্তায় দিয়েছো, দ্বীনের জন্য খরচ করেছো, ওইটার মালিক তুমি, আর যত কোটি টাকার সম্পদ তোমার পড়ে রয়েছে এগুলোর মালিক তুমি না। বলল, হুজুর, আমার এই হায়াতে জিন্দেগির মধ্যে আপনার কাছে যখন মুরিদ হলাম, মুরিদ হয়েছি বেশি দিন হয় নাই, এই পর্যন্ত আমি মাত্র 2,000 টাকা আল্লাহর রাস্তায় আমার অ্যাকাউন্টে জমা করতে পেরেছি। নিয়ত আছে আরো সামনে বেশি বেশি করে জমা করব। সুবহানাল্লাহ। এই ঘটনা দ্বারা আমাদের শিক্ষা নিতে হবে, আমার কবর আমার আসল ঘর, এই ঘরের জন্য আমি কতটুকু কি করেছি। আল্লাহ তাআলার এই আয়াতে দিয়ে খেয়াল করি, ইয়া আইয়ুহাল্লাযীনা